অ্যাডভেঞ্চার শব্দটার মধ্যে কেমন যেন একটা ভাব আছে। অ্যাডভেঞ্চার করতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আমরাও গিয়েছিলাম এই অ্যাডভেঞ্চার করতে। গিয়েছিলাম শ্রীনগরের ওয়ান্ডারল্যান্ড পার্কে। কেমন ছিল এই পার্কের ভিতরটা, এখানে আমরা যে অ্যাডভেঞ্চার করেছিলাম সেটা আসলে কি ছিল, এই সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। এবং এই park ঘুরে আমরা কোথায় কি খাওয়া দাওয়া করেছিলাম, কেমন প্রাইস ছিল, এই সব কিছুই দেখাবো আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমার সাথে আমার পার্টনার ছিল আমার আম্মু আর আমার ছোট বোন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন না দেখছেন তারাও ভালো আছেন। আমরা এখন চলে এসেছি অ্যাডভেঞ্চার করতে। অ্যাডভেঞ্চার করতে আমরা এখন কোথায় এসেছি? ওয়ান্ডারল্যান্ড পার্কে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সব কিছুই দেখাবো। তবে এখন ঢুকছি পার্কের ভিতরে। পার্কটিতে যখন আসছিলাম প্রথমে এখানে দুইটা গেট পড়ে। ফার্স্টে একটা পড়বে, আর এখন যেটা দিয়ে ঢুকছি এটা একটা পড়বে, আর এটা দিয়েই ঢুকতে হয়। যে কেউ চাইলে বাসে আসতে পারেন, সিএনজিতে আসতে পারেন, অথবা অটোতে করেও আসতে পারেন। আর যাদের নিজস্ব গাড়ি আছে তাদের কথা তো ডিফারেন্ট। এখানে আমরা এখন পার্কিং করব। পার্কিং করে তারপর টিকিট কেটে ভিতরে ঢুকবো। আমরা একটু জিজ্ঞেস করছিলাম এখানে পার্কিং করা যাবে কি না, ওনারা বলল যে হ্যাঁ, এখানে পার্কিং করা যাবে, তবে রোদে না করে একটু ঠান্ডা জায়গায় গাড়িটা পার্কিং করা হচ্ছে। দেন আমরা এখন পার্কটা ঘুরে দেখব। তার আগে আমি একটু বাইরের সাইডটা আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ১ নম্বর গেট। এটা দিয়ে না ঢুকে আমরা ওই সামনেরটা দিয়ে গিয়েছিলাম। বাইরে থেকে দেখতে অনেক সুন্দর লাগে। ওয়ান্ডারল্যান্ড পার্ক একটি মজার park এবং রোমাঞ্চকর park, যেখানে সাধারণ রাইড, ডাইনোসর কেভ এবং বিভিন্ন আকর্ষণীয় স্থান রয়েছে। এখানে ঢুকলেই মনে হবে যেন এক জাদুর জগতে চলে এসেছি, মনে হবে যেন কোনো ডিজনি ওয়ার্ল্ডে চলে এসেছি।
হচ্ছে ওয়ান্ডারল্যান্ডের মেইন গেট। এখন আমরা ওয়ান্ডারল্যান্ডের মেইন গেট দিয়ে ভিতরে ঢুকছি। আমি অনেক এক্সাইটেড ছিলাম, আমরা আসলে সবাই খুব এক্সাইটেড ছিলাম, স্পেশালি ডাইনোসর কেভটা নিয়ে। সো ওইটা পরে ঢুকবো, আগে ভিতরে ঢুকেই পুরো পার্কটা কেমন সেটা দেখব। এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, এখনও যে ফুল হয়ে গেছে সেটা নয়, এখনও অনেক কাজ হচ্ছে। আর এই যে পানির ফোয়ারাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে বন্ধ ছিল। যখন আমি গেলাম, আমার হাতে ক্যামেরা দেখে ওরা বলল যে আপু কি ভিডিও করবেন? আমি বললাম হ্যাঁ। এ কথা শুনে ওরা পানির ফোয়ারাটা চালু করে দিয়েছিল। সম্পূর্ণটাই পুরা পার্কের ফোয়ারা, মিউজিক সবই ওরা চালু করে দিয়েছিল। সো আমি একটু এই ফাঁকে ভাবলাম ঘুরে ঘুরে দেখি। আমার বোনকে বললাম যে তুই ভিডিও কর আর আমি একটু কিছু সুন্দর সুন্দর পোজ দেই। সো এই রাইডটা হর্স রাইড, এটা আমরা সবাই চিনি, ছোটবেলা থেকেই দেখে বড় হয়েছি। এছাড়াও আছে চরকি। আমরা যে সময় গিয়েছিলাম একটু খালি ছিল। এই হচ্ছে শার্ক রাইড, এর মধ্যে কিছুটা গাড়ির মতন। এছাড়াও ওই পাশেও আরও অনেক আছে পোকার মতো, কাটারপিলার, দেখতে খুবই সুন্দর। আর কেভ তো আছে, যার জন্য আসলে আমি ওয়েট করেছি যে ওই কেভটার ভিতরে, ডাইনোসর গুহাটার ভিতরে আমি কোন সময় যাব। এছাড়াও জায়গায় ছোট ছোট এরকম ফুলের বাগান করে রাখা ছিল, দেখতে সুন্দর, খুব সাজানো গোছানো, দেখতে খারাপ না, খুবই ভালো লাগে। বাচ্চাদের নিয়ে যাওয়ার মতন একটা জায়গা। আমার আম্মু ঘুরে ঘুরে দেখছিল, তার কাছে ভালোই লেগেছিল। রাইড আর park ঘুরে দেখতে দেখতে হঠাৎ করে আমার আম্মু বলল, দেখো দেখো মালবাহী ট্রেন যাচ্ছে। এই সিনটু আমার কাছে খুব ভালো লেগেছিল, পার্কের ভিতর থেকে ট্রেন যাচ্ছে। এখন চলে এসেছি আরেক সাইডে, মানে ঢুকতে হাতের বা সাইডে চলে এসেছি। আর এই পাশে টাও দেখতে খুব সুন্দর। এই পাশে যে ডাইনোসর কেভটা আছে সেটা আছে, এবং এছাড়াও এইদিকেও আরও অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের রাইড আছে। ফার্স্টে বলেছিলাম, আবারও বলছি, এখানে অনেক কনস্ট্রাকশনের কাজ চলছে, এখনও অনেক কাজ এদের মনে হয় বাকি আছে। সো এখন আমরা কেভের ভিতরে যাব, তার জন্য প্রিপারেশন নিচ্ছি। এবং এখানে লেখা আছে যে ওয়ান্ডারল্যান্ড dinourse world বা কেভে স্বাগতম। এই গুহায় ঢোকার সময় আমি আমার বোন তো ভয়েই অস্থির, কিন্তু যাই হোক ঢোকার সময় আমাদের সাথে আমরা আরও একটা ফ্যামিলি পেয়ে গেলাম। ওনাদেরকে দেখে সাহস করে তখন আমরা বললাম যে না, ভিতরে যাওয়া যায়। সো আমাদের অ্যাডভেঞ্চার শুরু। আমরা ঢুকে গেছি গুহার ভিতরে ডাইনোসর ওয়ার্ল্ডে।
এখানে আসলে এতটা কালার দিয়েছে যে আমার কাছে মনে হলো কালারটা ঠিক আছে, তারপরেও যদি এতটা অন্ধকার না থাকতো তাহলে দেখতে হয়তো আরও বেশি ক্লিয়ার দেখা যেত, বা আরও হয়তো সুন্দর লাগতো, বা আরও হয়তো আমি পরিষ্কার করে বোঝাতে পারতাম। এই জায়গাটায় আরও একটা ছিল, কিন্তু ওনাদের লাইটের এত অতিরিক্ত লাইটের কারণে ওইটা আসলে বোঝা যাচ্ছিল না, আমাদের নিজেদেরও দেখতে একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক, এটা হচ্ছে আরেকটা রুম যেখানে ডাইনোসর, বিভিন্ন ধরনের ডাইনোসর এখানে করা আছে। সত্যি কথা এগুলো যে সাউন্ড আমার কাছে খুবই ভালো লাগছিল, তবে মনে হচ্ছিল জুরাসিক পার্কের মিউজিকটা দিলে অনেক ভালো হতো। আর আমার বোন ওই ফ্যামিলি তো চলে গেছে, আমি পিছনে পড়ে ছিলাম, আমার বোন তো আগেই দৌড়ে চলে গেল। আর এখন এইটা একটু দেখছি, এটার যে সাউন্ড এটাও আমার কাছে খুব ভালো লেগেছিল। সো ভাবলাম এটা একটু সামনাসামনি দেখে আমার বোনকে বললাম যে আমি একটু দাঁড়াই আর তুই একটু আমাকে ভিডিও করে দে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু তারপরেও আমি জানি এটা কিছুই করবে না, এটা বানানো। তারপরেও সাউন্ড শুনে আর এটা দেখে আমার একটু ভয়ও লাগছিল মনে। আর আমার শুধুই জুরাসিক পার্কের কথা মনে হচ্ছিল, এই বুঝি ধরবে, এই বুঝি ধরবে। যাই হোক, আমাদের ঘোরা শেষ, আমরা বের হয়ে এসেছি। আমাদের অ্যাডভেঞ্চার এটা আসলে সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। সো একবার আসলে ডেফিনেটলি আবার আসতে হবে। আর যেহেতু আমরা তো বড়রা, বাচ্চাদের তো ডেফিনেটলি আসতে ইচ্ছেই করবে। সো আমাদের কেভ দেখে park দেখা শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি, কারণ অলরেডি প্রায় 3টা বাজে। পেটের ভিতরে ক্ষুধা নামক ইঁদুরটা দৌড়াদৌড়ি করছে। এইখানে ঢোকার সময়ই আমরা একটা রেস্টুরেন্ট দেখেছিলাম বাইরে, মামার বাড়ির রেস্টুরেন্ট। সো আমাদের খুবই ইচ্ছা, আমাদের বলতে তখনই আমরা ফিক্সড করে নিয়েছিলাম যে খাবারটা আমরা ওই মামার বাড়ির রেস্টুরেন্ট থেকেই খাবো। সো এই চলে এসেছি মামার বাড়ি রেস্টুরেন্ট। এখান থেকে আমরা দুপুরের খাবার দাবার খেয়েছিলাম। আমার আম্মু অলরেডি ঢুকে ওখানে যারা রান্না বান্না করেন তাদের সাথে কথা বলা শুরু করে দিয়েছিলেন যে কি রান্না বান্না হচ্ছে, কিভাবে রান্না বান্না করে। আর আমি এই ফাঁকে একটু ছোট্ট করে ফার্স্টে ভাবলাম যে রেস্টুরেন্টের বাইরেটা একটু দেখাই।
খোড়াটা দিবি,
হ্যাঁ, পরে ওই আপনি এটা বসাই দেবেন ওটার মধ্যে, দেখবেন হয়ে যাবে।
নিভে যাবে না?
না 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 না, একটু মাঝে মাঝে একটু বাতাস দিবেন কিছু দিয়ে, কারণ এটার স্বাদ এটাই, আর গ্যাসেরটা গ্যাসেরই।
হ্যাঁ।
আপনি গ্যাসেরটা খাবেন আর এটা খাবেন, আকাশ পাতাল ব্যবধান।
না, তা তো জানি, দেশের বাড়িতে দেশের রান্নাটা আর আমাদের ইয়ের রান্নাটা অনেক সুন্দর।
জি জি। আমার জন্মস্থান জুরাইন।
হাঁড়ি বেশি করে রাখি নাই, জোড়াই না, মানে এক্সট্রা হাঁড়ি নাই।
জি।
এটা হচ্ছে মামার বাড়ির রেস্টুরেন্টের ভিতরের সাইড। ভিতরে বাইরে দুই জায়গায় আছে, যে যেখানে চায় সেখানে বসতে পারবেন। তবে আমার কাছে বাইরের সাইডটাই খুব বেশি ভালো লেগেছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন আমি বলবো না খুব ঠান্ডা ছিল, কিছুদিন আগেই, মানে খুব ঠান্ডাও না খুব গরমও না, এমন একটা ওয়েদারে দেখতেই পাচ্ছেন সব সোয়েটার ছাড়া। তো সুন্দর একটা ওয়েদারে গিয়েছিলাম। আসলে খুব মজার একটি জায়গা, এখানে বসে খাবার খেতেও খুব ভালো, আর ওদের খাবারগুলো খুব ভালো লাগছিল। সো বসে বসে খাবার আস্তে আস্তে ভাবলাম একটু প্রকৃতিটা দেখি, আপনাদেরকেও দেখাই। সো আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা খাবারের উপর ঝাঁপিয়ে পড়ব। একটা একটা করে, আসলে খাবার একটা একটা আস্তে আস্তে আমরা অলরেডি একটু একটু করে টেস্ট করা শুরু করে দিয়েছিলাম। ফার্স্টেই আছে আমার হাতের ডান পাশে হচ্ছে রাজহাঁসের গোশ, সেটা 250 টাকা ছিল। চিতই পিঠা পার পিস 15 টাকা করে। আর সালাদটা ছিল ফ্রি, ওরা আমাদেরকে ফ্রি দিয়েছিল। হাতের বা পাশে গরুর গোশ 200 টাকা। ভাত ছিল 15 টাকা করে, ওরা একবারে আমাদেরকে 80 টাকার ভাত দিয়ে দিয়েছিল। সো ভাত খাওয়া আমরা অলরেডি শুরু করে দিয়েছি। যেহেতু ভাত খাবো, নো চামিচ, আমি হাত দিয়েই খাচ্ছি এবং প্রচণ্ড রকম মজা ছিল খাবারটা। আর ওরা কিন্তু খাবারটা কয়লার উপর রান্না করে, মানে কয়লা সরাসরি যে একটা আগুন হয় সেটা না, কয়লা দিয়ে যতক্ষণ সম্ভব ততক্ষণ রান্না হবে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিচ্ছি, কারণ এরপরে আমি একটু চা খাবো আর ঠান্ডা মাথায় একটু প্রকৃতি দেখছিলাম। চলে এসেছে আমাদের চা। চা খেতে খেতে বাড়ি ফিরে যাব। বাইরের দিকটা থেকে একটু দেখাচ্ছি, দেখেন দেখতে কতটা সুন্দর। ফ্যামিলি ফ্রেন্ড সহ সবাই এই পার্কেও আসতে পারবেন, অ্যাডভেঞ্চার করতে পারবেন, সাথে এই সুন্দর রেস্টুরেন্টে অনেক সুন্দর সময় কাটাতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।